ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ সুষ্ঠ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে এখন আছে সংসদীয় আসন একশো সাঁত্রিশ টাঙ্গাইল আটে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি টাঙ্গাইল আট আসনে আমার সাথে আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডি বিসি ইলেকশন এক্সপ্রেসে আপনি শুধু বিএনপির ভাইস চেয়ারম্যানই নয় আপনি চেয়ারপারসন উপদেষ্টা ছিলেন আপনি টাঙ্গা জেলার সভাপতির দায়িত্ব পালন করেছেন তখনকার যে শাসক দলের রক্তচক্ষু উপেক্ষা করে দীর্ঘ সময় ধরে দলকে এইভাবে আলগে রাখা কীভাবে কেমন ছিল সেই জার্নিটা অবশ্যই ক্লান্তিহীন জার্নি ছিল এবং অত্যন্ত সংগ্রামী জীবন ছিল কারণ বাংলাদেশে ওই সতেরো বছরে যে অত্যাচার এবং নির্যাতন আমরা মোকাবেলা করেছি সাধারণত বাংলাদেশে এর আগে এ ধরনের অত্যাচার এবং নির্যাতন কেউ মোকাবেলা করেনি কাজেই সেই সময়ে এক সময় আমি উপজেলার দায়িত্ব পালন করেছি দীর্ঘ সময় জেলার দায়িত্ব পালন করেছি দীর্ঘ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার দায়িত্ব পালন করেছি এবং দীর্ঘ সময় এখন বিএনপির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে আমি ঢাকার রাজপথের রক্তাক্ত রাজপথে নিজেকে ক্লান্তিহীনভাবে দাঁড় করিয়েছি যেমনি লড়াই করেছি ঢাকার রাজপথে তেমনি লড়াই করেছি ঢাকার আদালতে তেমনি লড়াই করেছি বিভিন্ন চ্যানেলের টকশোগুলোতে কাজেই আমি আমার জীবনকে উৎসর্গ করেছি দেশের জন্যে গণতন্ত্রের জন্যে এবং দলের জন্যে আপনি বিএনপির নেতা থেকে জনগণের নেতা হয়ে উঠেছেন আমরা দেখছি আমরা অভিভূত হয়েছি আপনাকে ভালোবেসে আপনার নেতাকর্মী ছাড়াও আপনাকে ভালোবাসেন প্রচুর অনেক জনগণ সেখানে উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে প্লাস আপনি নির্বাচন করবেন আপনার যে যারা ভোটার তাদের উদ্দেশ্যে সংক্ষেপে জানতে চাই যে আমি প্রথমেই আমার নির্বাচনী এলাকা বাসাইল শকিপুরের জনগণকে স্বাগত জানাই আমি জানি বাসাইল সখীপুরের জনগণ আমাকে ভালোবাসেন এবং আমি ইনশাল্লাহ বাসাইল সখীপুরের ভোটারদের ভোটে নির্বাচিত হলে আমি আগামী পাঁচ বছর আমার উন্নয়নে আমার এই বাসাইল সখীপুরকে সাজাতে আমি বাসাইল সখীপুরের জনগণকে আমি অংশীজান অংশীজন করে নেব আমার উন্নয়ন কর্মকাণ্ডে বাসাইল সখীপুরের জনগণকে আমি সম্পৃক্ত করব আর তারই ধারাবাহিকতায় আমি কিন্তু এখনও নির্বাচনী সভাগুলোতে আমি নিজে কম বলে জনগণকে বেশি বলবার সুযোগ দেই কেমন এমপি চাই এই কনসেপ্টে এমপির কাছ থেকে কি চাই এমপির করণীয় কি এই বিষয়বস্তুগুলোতে দর্শককুল বা আমার জনগণ আমার ভোটাররা আমাকে পরামর্শ দেন আমাকে তারা বিভিন্ন বিষয় নিয়ে আমার সাথে মত বিনিময় করেন এবং আমি মনে করি যে তাদের এই মত বিনিময় আমার সাথে নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে অব্যাহত থাকবে আমি বাসাইল সখীপুরের জনগণকে নিয়েই বাসাইল সখীপুরকে আলোকিত করতে চাই আপনাদের নেতা তারেক রহমান একটি দারুণ দারুন তৈরি করেছেন আপনাদের জন্য প্রথম ভোট ধানে পক্ষে হোক সাড়ে চার কোটি নতুন ভোটার যারা প্রথমবারের মতো ভোট কখনই তারা ভোট দেওয়ার অভিজ্ঞতা নেই তাদের তাদের জন্য জানতে চাই যে কি পরিকল্পনা আপনাদের তরুণ সমাজ বা তারুণ্যের যে ভোট তিনটি নির্বাচনে এই তরুণরা ভোট দিতে পারেনি অনেক তরুণ আমাকে বলেছেন যে তিনটি নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি কারুর হয়তো তিনটা নির্বাচন চলে গেছে কারুর দুটো নির্বাচন কেউ হয়তো নতুন ভোটার হয়েছে তার প্রথম ভোট আমি মনে করি যে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতায় যাবে এবং আমরা জনাব তারেক রহমানের সাথে একঝাক প্রতিশ্রুতিশীল রাজনৈতিক কর্মী আগামী দিনে এই তরুণদের জন্যে বাংলাদে বাংলাদেশটাকে এমনভাবে বাঁশযোগ্য করে তুলব যাতে করে তরুণরা আর কখনও না ভাবেন যে তাদের বিদেশে স্থায়ীভাবে বসবাসের প্রয়োজন আছে বিদেশে পড়াশোনার জন্য উচ্চতর ডিগ্রি নিতে যাবে কিন্তু ডিগ্রি নিয়ে মনে করবে আমার দেশ বিদেশের চেয়ে কোনো অংশে কম নয় নয় আমি আমার দেশে ফিরে যাব আমার দেশকেই আমি গড়ে তুলব মাঠে নেই আওয়ামী লীগ ফেসিবাদের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তাদের বিপুল সংখ্যক ভোটার কিন্তু আছে যারা আওয়ামী লীগকে ভালোবাসত কিন্তু এখন তারা অনেকটা কি তারা হয়তো যোগ্য লোক খুঁজছে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা ভোটার আছে আওয়ামী লীগের আমি বলবো যে নির্বাচনে আওয়ামী লীগের সেই ভোটাররা অবশ্যই চিন্তা করবেন যে আগামী দিনে কাকে ভোট দিলে নিরাপত্তার সাথে বাস করা যাবে কাকে ভোট দিলে তারা কোনো হয়রানির মুখে পড়বে না কাকে ভোট দিলে তারা উন্নয়ন বঞ্চিত হবে না কাকে ভোট দিলে এই নির্বাচনী এলাকাটা উন্নয়নে আলোকিত হবে এবং সেদিক চিন্তা করেই আমি বিশ্বাস করি তারা আমাকে ধানের শীষে ভোট দেবে ইনশাল্লাহ আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো আমাদের পক্ষ থেকে আপনার শুনছিলেন সিএসআরএমডিবি সিলেকশন ইলেকশন এক্সপ্রেস আমরা আগামীকালকে যাব জামালপুর এক এবং দুই আসনে সেখানকার রাজনৈতিক দলের নেতারা কি ভাবছেন জনগণকে নিয়ে সেই পর তুলে ধরবো ততক্ষণ সিএসআরএম সিলেকশন এক্সপ্রেস আমাদের সাথেই থাকে